বিবাহ এটি একটি পবিত্র বন্ধন, যেখানে দুটি আত্মা, দুটি পরিবার এবং দুটি হৃদয় এক হয়ে যায় আল্লাহর নামে। কিন্তু এই সুন্দর সম্পর্কের সূচনা হয় একটি গুরুত্বপূর্ণ শর্তের মাধ্যমে, সেটি হলো দেনমোহর। অনেকেই মনে করেন দেনমোহর শুধু একটি লিখিত অঙ্ক, কাগজে লিখে রাখলেই যেন দায়িত্ব শেষ। কিন্তু আসলে দেনমোহর হল ইসলামের দেওয়া নারীর প্রথম অধিকার, তার সম্মান, মর্যাদা ও সুরক্ষার প্রতীক। আপনি দেখছেন Narrative Of Islam. ইসলামী জ্ঞান ও সঠিক তথ্য পেতে ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন যেন কোনো ভিডিও মিস না হয়। মাহর অর্থাৎ দেনমোহর, এটি এমন একটি উপহার যা স্বামী আল্লাহর আদেশে তার স্ত্রীকে প্রদান করে। এটি কোনো দান নয়, কোনো উপকারও নয়, বরং এটি একটি অধিকার, যে অধিকার আল্লাহ তাআলা নিজেই নির্ধারণ করেছে নারীর জন্য। কুরআনে আল্লাহ তাআলা বলেন, আর মুমিনদের মধ্যে পবিত্র নারীদেরকে তোমাদের জন্য বৈধ করা হয়েছে, যদি তোমরা তাদের দেনমোহর প্রদান করো বিবাহের শর্ত হিসেবে। এই আয়াতেই স্পষ্ট করে দেওয়া হয়েছে, বিবাহের পরিণতি হিসেবে নারীকে সম্মানিত করার জন্য স্বামীকে তার দেনমোহর পরিশোধ করতেই হবে। দেনমোহর না দিয়ে স্ত্রীকে স্পর্শ করা যাবে কি? ইসলামী শরীয়তের উত্তর স্পষ্ট, না, পারবে না। যদি স্ত্রী মোহর না পাওয়া পর্যন্ত নিজেকে বিরত রাখে, অর্থাৎ বিয়ে শুদ্ধ হলেও স্ত্রী তার প্রাপ্য মোহর না পাওয়া পর্যন্ত স্বামীকে স্পর্শ করতে দিতে অস্বীকার করতে পারে। এমনকি সে স্বামীর সঙ্গে একত্রে বসবাস করতে বা সফরে যেতে অস্বীকার করারও অধিকার রাখে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সতর্ক করে বলেছেন, যে ব্যক্তি দেনমোহর আদায় না করার নিয়তে কোনো নারীকে বিয়ে করে, সে আল্লাহকে ধোঁকা দেয় এবং অন্যায়ভাবে নারীর লজ্জাস্থান ভোগ করে। কিয়ামতের দিন সে ব্যভিচারী রূপে উপস্থিত হবে। এই হাদিসটি শুধু একটি সতর্ক বাণী নয়, বরং এক ভয়াবহ সতর্কতা। অর্থাৎ যদি কেউ জানে যে সে দেনমোহর আদায় করবে না, তবুও বিয়ে করে এবং স্ত্রীর অধিকার আদায় না করে সম্পর্ক স্থাপন করে, তাহলে সে শুধু নারীকে নয়, বরং আল্লাহকেই ধোঁকা দিচ্ছে এবং কিয়ামতের দিন তার নাম উঠবে ব্যভিচারীদের তালিকায়।
ফুকাহায়ে কেরামগণ বলেন, বিয়ে অবশ্যই শুদ্ধ হয়, কিন্তু দেনমোহর না দেওয়া পর্যন্ত স্ত্রী নিজেকে স্বামীর হাতে অর্পণ করতে অস্বীকার করার পূর্ণ অধিকার রাখে। যদি দেনমোহর পরিশোধ না করেই স্বামী স্ত্রীকে নিজের ঘরে আনতে চায়, তবে স্ত্রী চাইলে নিজ পিতৃগৃহে থাকতে পারেন এবং স্বামীর আহ্বান প্রত্যাখ্যান করতে পারেন যতক্ষণ না দেনমোহর আদায় হয়। এ অবস্থায়ও স্বামীকে স্ত্রীর ভরণ পোষণ বহন করতে হবে, কারণ স্ত্রী কোনো অবাধ্যতা করছে না, বরং সে তার প্রাপ্য অধিকার রক্ষায় অবস্থান করছে। অনেকেই দেনমোহরকে কেবল আনুষ্ঠানিকতা মনে করে। কেউ বলে কাগজে লিখে দিলেই হলো, কেউ বলে আল্লাহ তো মাফ করে দেবেন। কিন্তু ইসলাম বলে দেনমোহর একটি ফরজ দায়িত্ব। যে ব্যক্তি দেনমোহর না দিয়ে স্ত্রীকে স্পর্শ করে, সে তার প্রাপ্য সম্মান কেড়ে নিচ্ছে। দেনমোহর শুধু টাকার অঙ্ক নয়, এটি স্বামীর দায়িত্ব, সম্মান ও ভালোবাসার প্রতীক। যে স্বামী আল্লাহ ভীতি ও ভালোবাসা থেকে দেনমোহর পরিশোধ করে, আল্লাহ তার দাম্পত্য জীবনে বরকত দান করেন। যে অবহেলা করে, সে আল্লাহর কাছে জবাবদিহি করতে বাধ্য। দেনমোহর পরিশোধ করা শুধু একটি দায়িত্ব নয়, এটি আল্লাহর আদেশ, একটি ইবাদত এবং ভালোবাসার প্রতীক। এটি শুধু স্ত্রীর নয়, এটি আপনার ইমানের প্রমাণ।